কারণ মালাকুল মালাকলম দেখে ফেলার পরে সবাই এটা করতে চাইবে কিন্তু তখন আর কোনো কাজ হবে না কারণ পরীক্ষা তো হয় ওই ফলাফল হয়ে যাওয়ার আগে আগে আমাদের সবার পরীক্ষা চলতেছে কিন্তু মালাকুল মৌদ দেখার পরে অনেকেই দেখবেন যে মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বলে লাইলাহাই্লা বলে তখন আমরা অনেকেই সন্তুষ্ট হয়ে যাই বলি যে আমার বাবা বা উমুক্ত তো সারা জীবন খারাপই ছিল কিন্তু মরার সময় লাইলা হিলাল্লাহ বলে মরেছে আপনি কি জানেন যে হাদিসের মধ্যে আছে যে যার শেষ কালেমা হবে লাইলা মানে বর্ণনা আসছে লাই জানা মৃত্যু মুহূর্তে যায় যার মুখ থেকে লাই লাই লাল্লা বের হবে সে জান্নাতে যাবে এই ব্যক্তি আরে যে যেই ব্যক্তি আমাদের চোখের সামনে দেখা যায় যে মরে যাবে চোখ বড় বড় হয়ে যাচ্ছে তখন আল্লাহ আল্লাহ বলতেছে বা লাই লাল্লা বলতেছে এই ব্যক্তিকে সমান আমরা ভুল বুঝি এখানে এই ব্যক্তি সমান নয় যেই ব্যক্তির একিন হয়ে যাবে যে আমি এখন মরে যাচ্ছি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পানিতে ডুবে যাচ্ছে নাক বেড়েই যাচ্ছে সে যদি লাইলাহ বলে কোনো কাজ হবে না কারণ হাদিসে আছে আল্লাহ করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা ঘর চলতেছে মানে এখনো মালা ফুল সে দেখে নেই ততক্ষণ পর্যন্ত কিন্তু যখন দেখে নেবে তখন একবার কেন হাজারবার লাইলাহিলা বললো কাজ হবে না যদি যেই হাদিস আমরা যেইভাবে বুঝেছি আমরা বাংলার বাঙালি মুসলিমরা যেটা মনে করি যে আমি মরার সময় লাইল্লা বললেই মনে নাজাত পেয়ে যাবো তাহলে জেনে নেন আমাদের লাইল্লা বলাতে যদি আমরা নাজাত পেয়ে যাইতাম তাহলে ফেরাউনও কিন্তু নাজাদ পেয়ে যেত ফেরাউনকে লাইলাহাল্লাহ বলেছিল কিলো বলে নাই জানেন এটা বলেছিল ফেরাউন লাইলাহাল্লাহ বলে নাই ওই অনেকে মাথা নাড়ায় বলে নাই বলেছিল আসুন আমি আপনাকে দেখাই সূরা ইউনুস ayat 10 নম্বর সূরার 90 91 এই আয়াতগুলোতে পড়েন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ফেরাউন যখন ডুবতেছিল তখন বলতেছে ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি বনু ও আনামিনাল আনা মিনাল মুসলিমিন আরে সুবহানাল্লাহ আমরা এত সুন্দর করে বলতে পারি না ফেরাউন এত সুন্দর করে বলেছিল ক্বালা আমান্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি বনু ইসরাঈল আমি সেই সত্তার প্রতি ইমান আনলাম যেই সত্তার প্রতি ইমান এনেছে বনি ইসরাইল যিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই ওয়ান মুসলিম আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত তখনও কিন্তু ফেরাউন মরে নাই তাহলে মরার আগে যদি লাইলাহ আল্লাহ বললে নাজাদ পাওয়া যায় তো তাহলে ফেরাউন নাজাদ পায়নি কেন ফেরাউন বলেছিল বরং আল্লাহ আবার জবাবও দিয়েছেন ফেরেশতাদেরকে দিয়ে আল্লা এখন তুমি লাইলাহ বলত ও কাদে আসাই কবলু ও মুফসিদিন একটু আগেই না তুমি অস্বীকার করেছিলে এবং ফাসাদকারী ছিলা তুমি একটু আগে তার মানে এই যে একটু আগে এই একটু আগে বললে কাজ হয়ে যেত কিন্তু যখন ডুবে যাচ্ছে মালাকুলম যখন চেপে ধরেছে তখন ও বলছিল যে লাইল হাই আল্লাহ বলেন ঠিক ফেরাউনের মতো যদি কোনো ব্যক্তি সারা জীবন পাপ করেছে এখন মালাকুল মৌত দেখে ফেলেছে এখন যদি লাইলা আল্লাহ বলে আমরা অনেক সময় মৌতের সামনে ওই মৃত্যু ব্যক্তির সামনে বলি না যে বাবা বলেন দাদা বলেন লাইল বলে কি আমরা আপনি হাজার বল বলে লোক কাজ হবে না এটা কখন হবে আপনিও জানেন না সেও জানে না যে কখন মরে যাবে মমূর্ষ অবস্থায় মরে মরে যাবে এমন একটা অবস্থা কিন্তু মানুষ তখনও বেঁচে যায় বেঁচে যায় না একটা মানুষের ফিল হচ্ছে খিচুনি হচ্ছে সে জানে না মরবে কি মরবে না কিন্তু আমরা লক্ষণ দেখে মনে করতে পারি যে এটা হয়তো মরে যাবে কিন্তু এমন মানুষ হয়তো বেঁচে যায় তাই না দম বন্ধ হয়ে যায় তারপরে আবার জিন্দা হয়ে যায় ওটা মৃত্যু মুহূর্ত নয় মৃত্যুর মুহূর্ত হচ্ছে আপনার একটা ফিল হচ্ছে যে আমার মনে হয় আমি বাঁচব না বাঁচতে পারেন নাও বাঁচতে পারেন কিন্তু আপনি কেমন যেন লাই লালা বলে নিলেন তাও বা করে নিলেন এরপরে আপনি বেঁচেও যেতে পারেন মরেও যেতে পারেন তখন আপনি বেঁচে গেলেন তাহলে তো আপনি তবা করে নিলেন আর এটা হবে কার্যকর যেমন বনিসরাইলের এক ব্যক্তি বনিস রাইলের এক ব্যক্তি একশো জন মানুষকে হত্যা করেছিল সেটা আমরা জানি একজন ব্যক্তি নিরানব্বইটা হত্যা করার পরে হুজুর দেখে জিজ্ঞাসা করেছে ইন নাহু কাতালা তিসা তান ও তিসেন আল্লাহমেন তাওবতিন এই ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে এই ব্যক্তির কি তবা কবুল হবে সেই হুজুর বেশি আমাদের মতো একজন সাধারণ পাবলিক হয়তো হয়তো আল্লাহ সম্পর্কে তো জ্ঞান জানে না সে বলছে নিরানব্বইটা মানুষকে হত্যা করার পরে তোমার আল্লাহ ক্ষমা করবে না তোমাকে তোমার কোনো এই ভ্রাগ করে কি করেছে একে পর্যন্ত হত্যা করে দিয়েছে যে তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই একশো জনকে পুরা করে ফেলেছে কিন্তু তারপরও সে চাচ্ছিল কেন যেন মনে হচ্ছে যে হয়তো আল্লাহ ক্ষমা করবে কোনো রাস্তা কে আছে কিনা তখন তেগ সে খুঁজতে খুঁজতে একজন আলেমের সাক্ষাৎ হয়ে গেছে তার বলি ইসলাই ঘটনা এক আলেমের সাথে যখন তার সাক্ষাৎ হয়েছে তখন বলেছে ইন্নাহু এই ব্যক্তি একশোটা মানুষকে হত্যা করেছে এর ব্যক্তি কি এর ক্ষমা আছে তবা করতে পারবে আলেম বলতেছে দেখেন জ্ঞান যারা আছে সে বলতেছে কে তারার তার মাঝে দেয়াল হয়ে দাঁড়াতে পারে কে বাধা দিয়ে রাখতে পারে অবশ্যই তার তওবা কবুল হবে সেই ব্যক্তি রাজি হয়ে গেল যে আমি তবা করতে চাই বলছে ঠিক আছে তাহলে তুমি এ এলাকা ছেড়ে দিয়ে ওই এলাকায় চলে যাও এটা খারাপ এলাকা ডাকাতের এলাকা তুমি ভালো মানুষের এলাকায় চলে যাও সেখানে গেলে তোমার ভালো হতে সহজ হবে সেই ব্যক্তি মনস্থর করে নিয়েছিল এলাকা ছেড়ে দিবে মাত্র পা দিয়েছে ওই এলাকার দিকে আমরা জানেন সেই ঘটনা সেই ব্যক্তির মালাকল মত উপস্থিত হয়ে গেছে কিন্তু এই ব্যক্তি কি জানতো যে আমি একটু পরে মরে যাবো যাদের হার্ট অ্যাটাক হয় সুস্থ মানুষ আপনি কি জানেন যে এই সময় মরে যাবেন কিন্তু মরে কিনা মানুষ বসে আছে মরে গেল সৌদি আরবে এমন ঘটনা আমাদের চোখের সামনে ঘটেছে আমরা যখন আমাদের উস্তাদের ক্লাসের সামনে এইভাবে বসতাম আমাদের বাস্তব ঘটনা এরকম ঘটেছে পেছন থেকে এক ভাই হঠাৎ করে বুক ধরে পড়ে গেল কাঁপতেছে আমরা ভাবতেছে হয়তো হার্ট অ্যাটাক করেছে বা ব্যথা উঠতেছে সিঁড়ি থেকে নামাতে নামাতে মরে গেল এরকম প্রায় জায়গায় দেখা যায় নেটে দেখবেন বিভিন্ন বক্তব্যের মধ্যে এগুলো পেশ করা হয় তাহলে একটা মানুষ খেলতে খেলতে হঠাৎ করে মরে যাচ্ছে কথা বলতেছে পড়ে গেল তো এক জানে না যে সে এখন মরে যাবে কিন্তু আমরা এরকম হঠাৎ করে আপনি বসে আছেন আপনি ভাবতে পারেন না একটু পরে মরে যাবেন কেন যেন মনে হলো যে আমি তো অনেক পাপ করে ফেলেছি আল্লাহর কাছে ক্ষমা চাও হচ্ছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এতটা বলেছেন হয়তো হঠাৎ করে কোনো গাড়ি আপনার উপর দিয়ে উঠে গেল অ্যাক্সিডেন্ট হয় না রাস্তাঘাটে এরকম হয়ে গেল এই ব্যক্তি হচ্ছে জিতে যাওয়া ব্যক্তি সে জানে না যে একটু পরে সে মরে যাবে সে এই যে তো অবাক করে নিয়েছে আল্লাহর কাছে ক্ষমা চেইল তার জীবনের সমস্ত পাপ কাল্লা মাফ করে দেবে এটা হচ্ছে সময় এটা যেই ব্যক্তি পেয়ে যাবে সেই ব্যক্তি হচ্ছে সৌভাগ্যবান কিন্তু সবার এই নসিবটা হয় না অধিকাংশ মানুষ যারা বেশি পাপ করে আল্লাহকে কোনো পাত্তাই দেয় না তাদের মৃত্যুটা ফেরাউনের মতো হয় সে মরার সময় অনুতপ্ত হয় কিন্তু সময় পাস হয়ে যাওয়ার পরে মানে সময় শেষ হয়ে যাওয়ার পরে সে তওবা করতে পারে কিন্তু তখন আর তার তওবা কবুল হয় না এই জন্য মরার সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কেউ ভালো কিছু করতে চাইবে কিন্তু তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অনুমতি দেবে না কোরআন থেকে চাইলে আমি আরেকটি আয়াত আপনাকে দিতে পারি এটা চমৎকার একটা আয়াত আমি আয়াত তো মুখস্থ জানি আপনাকে নাম্বারিং সহ বলি সূরা আনআম ছয় নম্বর সূরা সূরা ছয় নম্বর সূরা সূরা আনআমের একশো আটান্ন নম্বর একটা আয়াত আছে তাতে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন ফেরাউনেরটা কেন কবুল হয়নি আর আমরা যদি ফেরাউনের চরিত্রের হই তাহলে আমাদেরটাও এই কারণে কবুল হবে না সেটা কি জানেন আল্লাহ বলেছেন তারা কেন তো কেন এই পাপ কাজগুলো ছেড়ে দিচ্ছে না বা ইসলামের কথাগুলো তারা কেন মেনে নিচ্ছে না এই কোরআনের কথা কেন আমাদের হালেয়ানোর মালা ইকা কে এটা চাচ্ছে যে আল্লাহ আকাশ থেকে ফেরেশতা নাজিল করুক ফেরেশতা যদি বলে তাহলে আমরা এই কাজ করা ছেড়ে দেবো আমরা আমাদের জীবনকে শুধরে নেব ফেরস্তা যদি আসে আল্লাহ বলছে এই অপেক্ষায় তারা আছে আও নাকি তারা বলে আও ইয়াতি রাব্বুক নাকি তোমার রব আসবে নিজে আল্লাহ এসে নিজে বলবে যে নেশা কর তুমি নেশা ছেড়ে দাও বেনামাজে তুমি নামাজ ধরো যারা পর্দা করে না তাদেরকে বলবে যে হ্যাঁ তুমি পর্দা করো এটাকে আল্লাহ এসে বলতে হবে তারা অপেক্ষা কেন করতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আও ইয়াতি রব্বুকা আও ইয়াতি বাদু আয়াতি মির রাব্বিক তোমার রবের কোন বড় নিদর্শন দেখার জন্য তারা অপেক্ষায় আছে যেটা দেখে নিলে তারা তওবা করবে এর জবাবে আল্লাহ সুবহানাহু তালা তাআলা বলছেন মায়া ইয়াতি বাদু এমন একটা দিন আসতে যাচ্ছে ইয়াতি বাদু আয়াতি রাব্বিক তোমার রবের নিদর্শন এসে যাবে তার মানে ফেরেশতাও আসবে না যেই ফেরেশতা জিব্রাইল আলাইহিস বা যাদেরকে আমরা দেখতে চাচ্ছি তারাও আসবে না আর তোমার রবও আসবে না আল্লাহ বলছেন তবে তোমার রবের কোনো না কোনো নিদর্শন অবশ্যই আসবে কিন্তু যেই দিন তোমার রবের নিদর্শন চলে আসবে আয়াতে বাঁদো সেই দিন কোনো উপকারে আসবে না কার কারুহকুন কবল ওই নিদর্শনটা আসার আগে যদি সে ইমান না থাকে তাহলে সেটা দেখে নেওয়ার পর সে যদি ইমান নিয়ে আসে তার ইমানের কোনো কাজ হবে না আর মুসলিমদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন যে মুসলিমরা যে তার কোনো উপকারে আসবে না আর যদি কোনো ব্যক্তি মুসলিম থেকে থাকে কিন্তু ভালো কাজ করে নাই তার ইমানের উপরে কোনো ভালো কাজ করে নেই ইমানিহা খাইরা দেখে নেওয়ার পরে যদি এখন কোনো ভালো কাজ করে আল্লাহ বলতেছে এটা তার কোনো উপকারে আসবে না তার মানে দুই শ্রেণীর উদাহরণ দেওয়া হয়েছে যারা এখন বর্তমানে কাফের অবস্থায় আছে তারা যদি আল্লাহর সেই নিদর্শন দেখে নেওয়ার পরে যদি বলে আমি ইমান এনেছি ইমান আনলাম আল্লাহ বলছে না আর মুসলমানদেরকে আল্লাহ বলেছেন যারা ইমান নিয়ে বসে আছে কাজ করে না আল্লাহ বলছে সে যদি ইমান ইহা খাইরা এখন যদি সে কোনো ভালো কাজ কিছু করে এখন তারে এই ভালো কাজ আর কবুল হবে না কারণ সময় পাস হয়ে গেছে সেটা ঘটবে কয়েকটা ধাপে পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠে যাবে পৃথিবী ভরা মানুষ থাকবে তারা বিভিন্ন কাজে ব্যস্ত যখনই শুনবে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে সবাই তখন সুধরাতে চাইবে সবাই তখন আল্লাহর প্রতি ইমান আনবে আল্লাহ বলছেন এখন আর কোনো ইমান কাজে আসবে না আর যারা মুসলমানের মতো ছিল চিন্তা আল্লাহকে জানতো কিন্তু নামাজ পড়ে নেই হারাম বেঁচে চলে নেই আল্লাহর কোনো আইনকে মানে নাই সেই ব্যক্তি তখন দৌড়ে দিকে যেতে চাইবে কিন্তু কোনো কাজ হবে না সে দান দানকা করতে চাইবে কোনো কাজ হবে না তার মানে একটা সময় আছে সেই সময়টা আসার আগেই আমাদেরকে তওবা করতে হবে যে সময়টা ফেরাউল নষ্ট করেছিল আজকে অধিকাংশ মুসলিমরা আমরা বছরকে বছর খুতবা শুনতেছি ওয়াজ শুনতেছি কোরআন হাদিস সবই শুনেন সবই মানেন জানেন বিশ্বাসও করেন কিন্তু আমল নাই কেন ওই অপেক্ষায় বসে আছেন যে মরার আগে তওবা করে নেব কিন্তু আপনার চোখের সামনে তো কত মানুষকে কবরস্থানে রেখেছেন আপনি বলতে পারবেন কয়জন ব্যক্তি তওবা করে মরতে পেরেছেন অধিকাংশ মানুষ যে সিগারেট খরছিল সিগারেট খেতে খেতেই মরেছে জর্দা খোর জর্দা খেতে খেতেই মরেছে মদ খোর মদ খেতে খেতেই মরেছে টিভি ফিল্ম যারা দেখতো তারাও দেখ দেখতে দেখতেই মরেছে কেউ আপনি দেখতে পাবেন না কয়জন লোক তো অবাক করে ফিরে আসতে পেরেছে কয়জন লোক তাদের সংখ্যা খুব কম যারা ফিরে আসতে পারে তারা সৌভাগ্যবান কিন্তু যারা ফিরে আসতে পারে না তারা সব থেকে চরম ব্যর্থতার মধ্যে আছে এই জন্য আমাদেরকে কি করতে হবে সময় থাকতে সময়টাকে কাজে লাগাতে হবে